বাংলার পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো, সুস্থ রয়েছো। পলিটেকনিক ইনস্টিটিউটের অ্যাডমিশন টেস্ট বা ডিপ্লোমা যে ভর্তি পরীক্ষা 2025-26 সেশনে তোমাদের জন্য বলেছি সর্বাত্মক হেল্প করব যেন পরীক্ষায় তোমাদের ভালো হয় ইনশাল্লাহ। শিক্ষার্থীবৃন্দ, আজকে কথা না বাড়ি পদার্থবিজ্ঞানের 10টা প্রশ্ন দেখানোর চেষ্টা করছি। যে 10টা প্রশ্ন তোমাকে খুব ভালোভাবে মুখস্থ করে নিতে হচ্ছে। হ্যাঁ শিক্ষার্থী, একটু খেয়াল করবে, প্রথম যেই প্রশ্নটা রেখেছি সেটা হচ্ছে বিজ্ঞানের প্রাচীনতম শাখা কোনটি? এটার উত্তর হবে পদার্থবিজ্ঞান। বিজ্ঞানের প্রাচীনতম শাখা কোনটি? উত্তর কি হবে? পদার্থবিজ্ঞান। আধুনিক বিজ্ঞানের জনককে? আধুনিক বিজ্ঞানের জনক হচ্ছে গ্যালিলিও। এটা উত্তর কি হবে? গ্যালিলিও। বিকিরণ সংক্রান্ত কোয়ান্টাম সংখ্যায়ন তত্ত্বের সঠিক গাণিতিক ব্যাখ্যা প্রদান করেন কে? এটা হচ্ছে সত্যেন্দ্রনাথ বসু। বিকিরণ সংক্রান্ত কোয়ান্টাম সংখ্যায়ন তত্ত্বের সঠিক গাণিতিক ব্যাখ্যা প্রদান করে কে? সত্যেন্দ্রনাথ বসু। সূর্যকেন্দ্রিক সৌরজগতের প্রবক্তা কোন বিজ্ঞানী? গ্যালিলিও। 4 নম্বর প্রশ্ন কি? সূর্যকেন্দ্রিক সৌরজগতের প্রবক্তা গ্যালিলিও। 5 নম্বর প্রশ্ন হচ্ছে আপেক্ষিক তত্ত্বের প্রতিষ্ঠাতাকে? Albert Einstein. 5 নম্বর প্রশ্ন কি? আপেক্ষিক তত্ত্বের প্রতিষ্ঠাতাকে? Albert Einstein. 6, X ray আবিষ্কার করেন কে? উত্তর হবে কি? রন্টজেন। এক্স রে আবিষ্কার করেন কে? রন্টজেন। 7 নম্বর প্রশ্ন, নিচের কোন রশ্মিদ্বয় ভেক্টর রাশি? এক কথা ভেক্টর রাশি এবং তোমার হচ্ছে স্কেলার রাশি, মৌলিক রাশি, লব্ধ রাশি, এগুলোকে তোমার মুখস্থ করে নিতে হবে। হ্যাঁ, এখানে সরণ ও বেগ। নিচের কোনটি লব্ধ রাশি? যেমন নিউটন লব্ধ রাশি, এটা তোমাকে পড়তে হবে। 10 নম্বর প্রশ্ন, নিচের কোনটি মৌলিক একক? এটা কিন্তু ক্যালভিন, মৌলিক একক। লাস্ট প্রশ্ন, 1 ন্যানো সেকেন্ড সমান কত সেকেন্ড? 10⁻⁹ সেকেন্ড। 1 ন্যানো সেকেন্ড সমান 10⁻⁹ সেকেন্ড। শিক্ষার্থীবৃন্দ, এই যে 10টা প্রশ্ন আমি কোথা থেকে দিলাম? আমি কিন্তু এটা মূল বই থেকে খুঁজে খুঁজে তোমাকে ইম্পর্টেন্ট লাইনগুলো থেকে উঠিয়ে দিয়েছি, প্রশ্ন প্লাস উত্তর। শিক্ষার্থীবৃন্দ, আমিও তোমাদেরকে বলেছি মূল বইটা আগে শেষ করো, এরপর পরীক্ষার কয়েকদিন আগে তোমরা বিভিন্ন মডেল টেস্ট সমাধান করতে পারো যে তুমি কতটুকু শিখতে পারলা, কোনটা তোমার ল্যাকিংস রয়েছে। এছাড়া Kabir Tech Bangla তোমাকে একটা লাস্ট একটা রিভিশন দেওয়ার জন্য একটা সাজেশন দিবে, সেই সাজেশনটা তোমাদের জন্য অপেক্ষা করছে। এখন দিব না, পরীক্ষার কিছুদিন আগে। এখন যে সাজেশনগুলো দিচ্ছি ইউটিউবে, এগুলো তোমরা করতে থাকো এবং মূল বইটা পড়তে থাকো। ইনশাল্লাহ তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। আল্লাহ হাফেজ।